প্রথমবারের মতো ছেলেকে নিয়ে বাড়ির বাইরে কারিনা। জন্মের পর থেকে আলোচনায় বলিউড দম্পতি সাইফ আলি খান ও কারিনা কাপুরের ছেলে তৈমুর আলি খান। কখনো তার নাম নিয়ে, কখনো ভুয়ো ছবি নিয়ে, সব মিলিয়ে গত 3-4 মাস ধরে শিরোনামে তৈমুর। তবে এই প্রথম তাকে নিয়ে বাড়ির বাইরে বেরোলেন কারিনা। আর বেরোতেই ক্যামেরাবন্দি হলেন মা ছেলে। টাইমস অফ ইন্ডিয়ার খবর, এই প্রথম মামা বাড়িতে যাচ্ছেন 3 মাস বয়সী তৈমুর। যদিও শোনা গিয়েছিল দিন কয়েক আগে রণবীর কাপুরের জন্মদিনের পার্টিতে তৈমুরকে নিয়েই কাপুর বাংলোতে গিয়েছিলেন কারিনা। তবে বলিউডের একাধিক সূত্র দাবি করেছে, এই প্রথমবার পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতেই নাকি ছেলেকে নিয়ে বাবার বাড়িতে গেলেন কারিনা। গাড়িতে কারিনা ছাড়াও ছিলেন করিশমা কাপুর, যার কোলে তৈমুর ছিল, তিনি সম্ভবত তৈমুরের নানি। সব মিলিয়ে এই প্রথম প্রকাশ্যে এলো তৈমুরের ছবি। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।